নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবার ফিরে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদের সামনে এমন একটা থিমের ভাবনা তুলে ধরবো, যেটা দেখতে দেখতে তোমরা সবাই তোমাদের শৈশবে ফিরে যাবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখছো Vision Calcutta YouTube channel, আমি শুভ। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন চলে এসেছি বেহালার ঠাকুরপুকুর অঞ্চলের অন্যতম একটা বড় পুজো স্টেট ব্যাংক পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য। এদের পুজো এই বছর 54তম বর্ষে পদার্পণ করলো। জোর কদমে এই প্যান্ডেলের কাজ চলছে। এই যে এবছর এদের থিম হলো আমাদের দুর্গা মা। এই পোস্টারটা আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যেন একজন বাচ্চা এই পোস্টারটাকে লিখেছে। খুব এই আঁকাটাও যেন একজন বাচ্চাই এঁকেছে, বাচ্চার হাতেই আঁকা। এইখানে যেই লেখাগুলো আছে সেই লেখাগুলো দেখলেও বুঝতে পারবেন পুরো একজন বাচ্চার হাতের লেখা। এই প্যান্ডেলটা তৈরি করার ক্ষেত্রে প্রচুর বাঁশের ব্যবহার করা হয়েছে, যেটা আপনারা বাইরের থেকে দেখতেই পাচ্ছেন যে এখানে টিন দিয়েও ঘেরা রয়েছে এবং এখানে কিছু ইটকেও ব্যবহার করা হয়েছে প্যান্ডেলটাকে রাস্তা থেকে কিছুটা উঁচু করার জন্য। আর এখানে অনেকগুলো বাঁশ রাখা হয়েছে, যেগুলো পরবর্তীকালে প্যান্ডেল তৈরির ক্ষেত্রে ব্যবহার করা হবে, সেইগুলো এখানে মজুত করে রাখা হয়েছে। প্রচুর বাঁশ এখানে রাখা হয়েছে, যেগুলো দিয়ে কাজ চলছে এবং কিছু এখনো বাকি রাখা হয়েছে যাতে পরবর্তীকালে এগুলো কাজে লাগানো যায়। যখন আপনারা রাস্তা দিয়ে প্যান্ডেলটাকে দেখবেন তখন দেখলে বুঝতে পারবেন পুরো প্যান্ডেলটাকে টিন দিয়ে ঘিরে রাখা হয়েছে, পুরোটাকেই আর কি টিন দিয়ে ঘিরে রাখা হয়েছে এবং ওর ভেতরেই প্যান্ডেলের যাবতীয় কাজকর্ম চলছে। এখানে দেখতে পেলাম বাঁশের পাশাপাশি অনেক কাঠের বাটামকেও কাজে লাগানো হচ্ছে প্যান্ডেল তৈরির ক্ষেত্রে। ওখানে একজন কাকু বসে এই বাটামগুলোকে প্রত্যেকটাকে একসাথে করে জোড়া লাগাচ্ছে। এখানে প্রচুর বাটামকে ব্যবহার করা হয়েছে এই প্যান্ডেলটা তৈরি করার ক্ষেত্রে। এই যে দেখুন, এই কাকু এখানে বসে খুব সুন্দরভাবে মাপ নিয়ে সেই কাঠগুলোকে জোড়া লাগাচ্ছে। এখানে অনেক টুকরো টুকরো বাটাম রয়েছে, সেই বাটামগুলো একত্রে জোড়া লাগিয়ে সেইগুলোকে সঠিক কাজে ব্যবহার করা হচ্ছে এবং সঠিকভাবে প্যান্ডেলের কাজে লাগানো হচ্ছে। এটা হলো মণ্ডপে ঢোকার মূল প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারটিকেও টিন দিয়ে ঘিরে রাখা হয়েছে। তাছাড়া এখানটায় যেই বাঁশের স্ট্রাকচারটা করা হয়েছে সেখানেও কাজ চলছে দেখলাম। এখানেও বিভিন্ন কাঠের বাটাম এবং বাঁশ লাগানোর কাজ চলছে। এবার তোমাদের প্যান্ডেলের ভেতরটা ঘুরিয়ে দেখাবো যে কেমনভাবে কাজ চলছে, কি কি কাজ চলছে, পুরো বিষয়টা আমি তোমাদের এইবার দেখাবো।
প্যান্ডেলে প্রবেশ করার পর দেখতে পেলাম এখানে কাঠের বাটাম দিয়ে কয়েকটা স্ট্রাকচার বানানো হয়েছে আর কতগুলো প্লাইউডকে রেখে দেওয়া হয়েছে। আর একটা জায়গায় দেখতে পেলাম এখানে একজন কাকু সেই প্লাইউডটাকে একটা শেপে কেটে তার উপর ওই কাঠের পাটাগুলো লাগাচ্ছে, লাগিয়ে আরেকটা স্ট্রাকচার বানাচ্ছে। এইখানেই দেখলাম ওই ইটগুলোকে পাতা হয়েছে। এই যে ইটগুলোকে পেতে রাস্তা থেকে কিছুটা উঁচু করা হয়েছে মণ্ডপটাকে। এই যে এইখানটা দেখতেই পাচ্ছেন আপনারা, পুরোটা ইট দিয়ে জায়গাটাকে কভার করা হয়েছে, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এই প্যান্ডেলটা তৈরি করার ক্ষেত্রে এখানে কিছু লোহার বাটামকেও ইউজ করা হয়েছে। যে দেখতে পাচ্ছেন এই প্যান্ডেলটা এত বড় প্যান্ডেল হচ্ছে, তাই জন্য ইটের ওপর এই প্যান্ডেলটাকে দাঁড় করানোর জন্য বাঁশ, কাঠের বাটামের পাশাপাশি লোহাকেও ব্যবহার করা হয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই হচ্ছে মেন জায়গা যেখানটায় প্রতিমাকে রাখা হবে। আমি ওই জায়গাটাও আপনাদের দেখাবো। এই যে সামনের দিকটা দেখুন, পুরোটাই কাঠের বাটাম দেওয়া। এই যে যেই জায়গাটায় কাজ হচ্ছে ওর ঠিক সামনের দিকেই প্রতিমাটিকে রাখা হবে। আর এরপর প্যান্ডেলের বাঁ দিকে দেখলাম অনেক কাঠের যেই বাটামগুলো ছিল সেইগুলো ব্যবহার করা হয়েছে বাঁশের ওপর। এই যে এই একটা স্ট্রাকচার বানানো হয়েছে যে সেটাকে ওপর দিকে তোলা হচ্ছে। এখানে দুজন কাজ করছে ওপর দিকে দেখলাম, তারা এই স্ট্রাকচারটা ওপর দিকে তুলে নিচ্ছে। এই জায়গাটা প্রচুর কাঠের বাটামকে ব্যবহার করা হয়েছে। যেখানটায় প্রতিমাকে রাখা হবে তার ঠিক কাছাকাছি আমি চলে এসেছি। এখানে এসে দেখতে পেলাম একটা কাঁকড়া বানানো হয়েছে এই প্লাইউডগুলো দিয়ে, যেটা দেখতে সত্যি দারুণ লাগছে। এগুলো দিয়ে প্যান্ডেল সাজানো হবে, দেখতে আরো ভালো লাগবে। আর এই জায়গাটায় দেখলাম লোহার বাটাম দিয়ে বিভিন্ন ডিজাইন বা স্ট্রাকচার যাই বলি না কেন সেগুলো তৈরি করা হচ্ছে। এইগুলোকেও প্যান্ডেলে কাজে লাগানো হবে। এই যে এইখানটায় দেখছেন কাটা হচ্ছে এই পাতগুলো, আর তাছাড়া এখানটা ঝালাই করেও কিছু পাত রাখা আছে। আমি এখন চলে এসেছি ঠিক যেই জায়গাটা, সেই জায়গাটাতেই প্রতিমাকে রাখা হবে। যে ওপর দিকটা রং করা হচ্ছে এই প্লাইউডের ওপর, তোমরা দেখতেই পাচ্ছ যে ওপর দিকটা খুব সুন্দরভাবে সাদা রং করা হচ্ছে। এই যে একজন কাকু ওপর দিকটা রং করছে। আর এই যে এই জায়গাটায় প্রতিমাটিকে রাখা হবে, এই যে ঠিক সামনে। এই পেছনেও খুব সুন্দরভাবে প্লাইউড দিয়ে কয়েকটা ডিজাইন করা হচ্ছে দেখতে পেলাম। এই জায়গাটায় প্রতিমাটিকে রাখা হবে। এই যে দেখো, এই যে এই মাটির থেকে যেই জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি সেই জায়গার থেকে আরও কিছুটা উঁচু করা হয়েছে ইট দিয়ে। দেখতেই পাচ্ছ যে এখানটায় এই লোহার যে বাটামগুলো আছে, তাছাড়া প্লাইউডটা যেখানে রাখা আছে এই জায়গাটাতেই প্রতিমাটিকে রাখা হবে। আমি এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি তার ঠিক দুপাশে ওইভাবে ওই সাদা প্লাইউড দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইনকে তৈরি করা হচ্ছে, সেটা দেখতে পেলাম এবং সেটা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলেও ধরছি। দেখো দুপাশে বিভিন্ন ধরনের কারুকার্য করা হচ্ছে, যেগুলো প্যান্ডেলটা তৈরি হয়ে গেলে আরও দেখতে ভালো লাগবে। এই যে এইগুলো দেখতেই পাচ্ছ, প্লাইউড দিয়ে বিভিন্ন ধরনের কারুকার্য করা হচ্ছে।
স্টেট ব্যাংক পার্ক সার্বজনীন দুর্গা উৎসব কমিটির দুর্গাপুজোর এই বছরের থিম মেকার হলেন পূর্ণেন্দু দে। তার হাত ধরেই আর একটা নতুন ভাস্কর্য গড়ে উঠছে, সেইটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এইবার তার কাছ থেকে এই থিম সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
নাম স্যার?
আমি পূর্ণেন্দু দে বলছি।
হ্যাঁ, এই থিমটা সম্পর্কে একটুখানি বলুন যে।
থিমটা অ্যাকচুয়ালি আমাদের থিমটাকে নেওয়া হয়েছে ফ্যান্টাসি, যেটা হচ্ছে কল্পনা।
হুম। আচ্ছা।
হ্যাঁ, শিশুদের কল্পনা, যে ভাবনা নিয়ে, কেননা এখনকার শিশুরা অনেক কল্পনা করার মতো অনেক কিছু জিনিস হারিয়ে ফেলছে।
আচ্ছা। হুম।
কারণটা ছোট থেকেই তারা বেশ কিছু জিনিস থেকে বঞ্চিত হচ্ছে, বিশেষ করে তাদের বাড়ির যে সিনিয়ররা, যারা ওদের পেছনে সময় দিত, দাদু না ঠাকুমা, এই জায়গাটা কিন্তু তারা ক্রমশ পিছিয়ে যাচ্ছে। কেননা ছোটো ছোটো সব ফ্যামিলি, সেখানে বয়স্ক লোক বলতে কেউ থাকে না, শুধুই বাবা আর মা, এবং বাবা মারা দুজনেই খুবই ব্যস্ত। ওদের জন্য কিন্তু সেই সময় দেওয়ার জায়গা নেই। অনেকেই ক্রেশে থাকছে সকাল থেকে, হ্যাঁ, নানানভাবে কর্মে ব্যস্তর মধ্যে বাবা মাদের দেখছি, যখন বাবা মারাও ক্লান্ত, শিশু তখন হয়তো দেখা যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে। এই যে মনের অবস্থাটা থেকেই আমার এই ভাবনা যে শিশুরা যে কল্পনা করুক, শিশুদের পেছনে একটু সময় দিক, ওদের চিন্তা ভাবনা করার সুযোগটা হোক, ওদের এই যত কল্পনাপ্রবণ মন হবে তাহলে তত সমাজের জন্য উপকার। এই ভাবনা নিয়ে আমার
আর এইটা তৈরি করতে মেন কি কি জিনিস লাগছে?
মেন বলতে লোহার আর্মেচার বা প্লাই, বাটাম, লোহা, সানবোর্ড, তারপর রং, এই আছে।
আর এখানে চমক কি আছে, মানে
চমক ওইটাই চমক, যে একটা বাচ্চাদের এলে যেন একটা মনটা অন্যরকম লাগবে। যে পুজো মানেই তো সব নানা রকম কনসেপ্ট, সেই জটিল কনসেপ্ট থেকে একটা মুক্ত মনের, একটা হালকা মনের একটা জিনিস তারা অনুভব করে।
এখানে আর কি কি এখনো কাজ বাকি আছে?
আবার কি কাজ তো অনেক বাকি আছে, সবে শুরু হয়েছে, এখন অনেক বাকি আছে।
আচ্ছা, এটা উদ্বোধন হবে কবে?
এটা উদ্বোধন আমাদের তৃতীয়ার দিন।
তৃতীয় দিন। আচ্ছা।
পাশের একটি রুমে গিয়ে দেখতে পেলাম এইখানে ওই সাইনবোর্ড দিয়ে বিভিন্ন ধরনের পশু পাখি যেমন ব্যাঙ, হনুমান, ক্যাঙ্গারু এইগুলো বানিয়ে রাখা হয়েছে, যেটা দেখতে সত্যিই দারুণ লাগছিল। আরও এখানে বিভিন্ন ধরনের পাখি ও বানানো আছে। আরও তাছাড়া নানান ধরনের জিনিস এই জায়গাটায় বানানো হচ্ছিল, এইগুলো প্যান্ডেল সাজানোর ক্ষেত্রে ব্যবহার করা হবে। তাছাড়া দেখছিলাম এইখানে একজন বিভিন্ন ধরনের আঁকিবুকি করছে, ওই বাচ্চারা যেরকম আঁকে না, নতুন আঁকা শিখলে যেরকম আঁকে সেই রকমভাবে আঁকছে।
এইখানে দেখলাম এই সানবোর্ডগুলো কেটে একটা প্রজাপতি বানানো হয়েছে আর এটার ওপর রং করা হয়েছে, যেটা দেখতে সত্যি দারুণ লাগছে। এই সানবোর্ডগুলো কেটে এত নানান ধরনের জিনিস বানানো যায় সত্যি আগে আমি জানতাম না। এখানে না এলে আমি সত্যিই জানতে পারতাম না এত নিত্য নতুন নানান ধরনের জিনিস বানানো যায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাপোর্ট পেলে ভিডিও বানানোর আগ্রহ বহুগুণে বেড়ে যায়। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।